আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশ পেয়েছে। পরীক্ষা 26 তারিখ অনুষ্ঠিত হবে, অর্থাৎ সামনের শুক্রবার। তো অনেকেরই প্রশ্ন ছিল পরীক্ষার মানবন্টন কীরকম হবে বা কোন কোন টপিক পড়তে হবে এই অল্প সময়ের জন্য, সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আপনাদের জানাবো। তাই অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ এখান থেকে আপনি এই জাস্ট 4-5 দিনের ভিতর আপনি কী কী পড়লে আপনার জন্য খুবই উপকারী হবে সেই বিষয়ে কিন্তু আমি বিস্তারিত আপনাদের জানাবো। তো দেখুন, এখানে হচ্ছে আপনাদের পরীক্ষা 26 তারিখ অনুষ্ঠিত হবে, এটা তো আপনারা সবাই জানেন। পরীক্ষার সময় 1 ঘন্টা থাকবে, সকাল 10টা থেকে 11টা। পরীক্ষার ধরন হচ্ছে এমসিকিউ হবে, অর্থাৎ 100টা এমসিকিউ থাকবে। আর পরীক্ষা কিন্তু প্রত্যেকের নিজ নিজ বিভাগেই হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, পরীক্ষার মানবন্টন, বাংলা থেকে 30টা নৈর্ব্যক্তিক থাকবে, ইংরেজি থেকে 30, গণিত থেকে 20 এবং সাধারণ জ্ঞান থেকে কিন্তু 20টা নৈর্ব্যক্তিক থাকবে। টোটাল এই 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এরপরে আসছে দেখুন আপনাদের কি কি পড়তে হবে। সর্বপ্রথম আপনাদের বিসিএস প্রশ্ন ব্যাংক এটা সলভ করতে হবে। বিসিএস প্রশ্ন ব্যাংক আপনাদের দেখে থাকবেন যে প্রিলিতে যে পরীক্ষা হয় সেখানে কিন্তু এমসিকিউতে 16-15তম গ্রেড যেগুলো, এগুলোতে বেশিরভাগই বিসিএস প্রশ্নই কিন্তু রিপিট হয় অনেকগুলো। তো সেক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে বিসিএস প্রশ্ন ব্যাংকটা সলভ করা। এরপর রিসেন্ট যে বিভিন্ন প্রশ্ন এসেছে সেগুলো পরীক্ষা এসেছে সেগুলো সলভ করতে হবে। আর সবথেকে ইম্পর্টেন্ট খাদ্যের যে বিগত সালে যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করতে হবে। আমার চ্যানেলে কিন্তু একেবারে শেষের দিকে অনেকগুলো ভিডিও দেওয়া আছে খাদ্যের, দেখে নিতে পারেন চাইলে। তো সবথেকে ইম্পর্টেন্ট বিসিএস প্রশ্ন ব্যাংক সলভ করবেন আর হচ্ছে বিগত সালের প্রশ্ন ব্যাংক, এ দুটো মাস্ট সলভ করবেনই। তো এই অল্প সময়ের জন্য কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণই হচ্ছে বিসিএস প্রশ্ন ব্যাংক সলভ করা। এরপরে হচ্ছে কোন কোন টপিক আপনারা পড়বেন। তো টপিকের তো আসলে অনেক আছে, তো সেখান থেকে গুরুত্বপূর্ণ আপনি দেখুন, বাংলায় হচ্ছে সমাস, সন্ধি, কারক, উপসর্গ, শব্দ, বর্ণ, ধ্বনি, পদ, বাক্য, প্রত্যয়, বাগধারা, এক কথা প্রকাশ ও প্রবাদ প্রবচন যেগুলো আছে এগুলো পড়বেন। তো এত অল্প সময় আসলে বিস্তারিত তো এগুলো পড়া যাবে না। তো আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, তো আপনাদের তো মনে হয় আগেই টপিকগুলো পড়া আছে, তো টপিকের শেষে দেখবেন কতগুলো এমসিকিউ দেওয়া থাকে যে বিভিন্ন পরীক্ষায় আসা, তো আপনারা ওই এমসিকিউগুলো শুধু পড়ে যাবেন এখন। এটা হচ্ছে আপনার পরীক্ষার জন্য খুব ভালো একটা কাজে লাগবে, দেখবেন। তো আপনারা বাংলার ব্যাকরণের এখানের এমসিকিউগুলো শুধু দেখে যাবেন। আর সাহিত্যের ভিতরে পড়বেন রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, জীবনানন্দ দাশ, তারপর হচ্ছে জসীমউদ্দিন, হুমায়ুন আহমেদ, আর হচ্ছে নিদর্শন বাংলা ভাষার উপরও দেখে যাবেন। তো এক্ষেত্রে সেম, আপনারা বিস্তারিত পড়ার সময় যেহেতু নেই, আপনারা বিস্তারিত না পড়ে জাস্ট এমসিকিউ যেগুলো আছে ওগুলো ভালোভাবে একটু দেখে যাবেন। তো এই হচ্ছে আপনাদের সাহিত্য বাংলার। এরপর হচ্ছে গণিত। গণিত অংশে ইম্পর্টেন্ট হচ্ছে মুনাফা আসল, অনুপাত, লাভ ক্ষতি, গড়, শতকরা, ঐকিক নিয়ম, লসাগু গসাগু, বর্গ, ঘন, সূচক, উৎপাদক। এছাড়া আছে সময়, মুনাফা, চৌবাচ্চা, ভগ্নাংশ, পরিমিতি, তারপর হচ্ছে জ্যামিতি পরিমাপ। তো এখান থেকে আপনারা মুনাফা আসল, লাভ ক্ষতি, তারপর হচ্ছে ঐকিক নিয়ম, লসাগু গসাগু এগুলো দেখবেনই, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর হচ্ছে উৎপাদক থেকেও কিন্তু প্রশ্ন থেকে থাকে। তো এই টপিকগুলো ভালোভাবে গণিতের দেখে নেবেন। তো এরপর হলো আপনাদের ইংলিশে পড়বেন parts of speech, tense, sentence, voice, narration, preposition, gender, person, subject, verb agreement, phrase, idiom, synonym, antonym. তো এগুলো আসলে বিস্তারিত না পড়ে আপনারা রুলসগুলো একটু দেখে যাবেন, আর হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো একটু দেখে যাবেন, তাহলেই হবে। ইংলিশে কিন্তু 30 মার্ক যেহেতু আসবে অনেক ইম্পর্টেন্ট। আর লিটারেচারে পড়বেন W Shakespeare, John Milton, W Wordsworth, John Keats, PB Shelley, AB Shaw. এগুলো হচ্ছে আপনারা বিস্তারিত না পড়ে জাস্ট এমসিকিউ যেগুলো থাকে সেগুলো পড়ে নেবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের সাধারণ জ্ঞানে পড়বেন জুলাই আন্দোলন, ডক্টর মোহাম্মদ ইউনূস, আন্তঃসরকার, সংবিধান, মুক্তিযুদ্ধ, অর্থনীতি, সকল বিভাগ, নদী, পুরস্কার, সংস্থা, জাতীয় দিবস, আন্তর্জাতিক দিবস, ফসল, পুরস্কার, সম্মাননা, কম্পিউটার। তো এই হচ্ছে আপনাদের টপিক এবং সিলেবাস। তো এই অনুযায়ী আপনারা পড়তে থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।